শাকিব ভাই চমকটাকে এনজয় করেছি, যে শাকিব ভাই চমক দিতে পারে, এই ব্যাপারটা অন্যরকম। মানে I really respect শাকিব ভাইয়া, মানে অ্যামাইজিং ভাই। দেখেন আপনি একটা প্রশ্ন করতে বাধ্য হলেন যে নতুন নায়িকা কেমন লাগছে, এই যে চমকটা দিল, এইটাও তো কেউ দিচ্ছিল না।
এই ঈদে কি কি সিনেমা দেখা দেখেন?
হ্যাঁ, এই দেখি এই সিনেমা দেখিনি, মুখে মাস্ক পরে ক্যাপ পরে সবগুলো সিনেমাই দেখেছি আলহামদুলিল্লাহ সফর।
আপা কি ছিল পাশে?
না, আপা যেহেতু পুরো মা বোন সবাই এসছে বিদেশ থেকে, একটু বিজি ছিল, আপা তিনটা ছবি দেখেছে আমার সাথে, বাকিগুলো
রিভিউ কি ভালো লেগেছে?
সিনেমাগুলো
সব সিনেমা ভালো লেগেছে ভাই। আমার প্রত্যেকটা ফেভারিট কো আর্টিস্ট এখানে, আমার প্রত্যেকটা ফেভারিট ডিরেক্টর, প্রত্যেকটা কলাকৌশলী আমার ফেভারিট মানুষ, আমার ইন্ডাস্ট্রি, আমার ভাই বোন সবাই এখানে কাজ করে, সো কেউ অসৎভাবে কাজ করেনি।
শাকিবের সঙ্গে নতুন নায়িকা, আমেরিকান নায়িকাকে কেমন এনজয় করলেন?
শাকিব ভাই চমকটাকে এনজয় করেছি, যে শাকিব ভাই চমক দিতে পারে, এই ব্যাপারটা অন্যরকম। মানে I really respect শাকিব ভাইয়া, মানে অ্যামাইজিং ভাই। দেখেন আপনি একটা প্রশ্ন করতে বাধ্য হলেন যে নতুন নায়িকা কেমন লাগছে, এই যে চমকটা দিল, এইটাও তো কেউ দিচ্ছিল না, এইটাও তো কেউ ঘটাচ্ছিল না, এইটাও তো চমক।
প্রিয়তমা বেশি সুন্দর ছিল নাকি কটনি কপি বেশি সুন্দর?
দুইটা কিন্তু দুই রকম ইমোশনাল স্টোরি, সো দুইটাকে দুইভাবেই মূল্যায়ন করতে হবে। প্রিয়তমা এক ধরনের, রাজকুমার এক ধরনের।
রাজের তিন সিনেমার মধ্যে কোন কোনটা দেখা হচ্ছে?
রাজ আমার কাছে একটা দুর্দান্ত, মানে আমি বলবো যে এটা একটা ইন্সপিরেশন, যে ও কি সুন্দরভাবে তিনটা প্লটই একটা ঈদে চলে আসলো, ও তো ডিজাইন করেনি, সামহাও চলে এসছে। সো এটা কিন্তু খুব ভালো একটা কথা যে মন দিয়ে কাজ করতে থাকলে পজিটিভ দিকে চলে যায় সবাই। সো আমি বলবো তিনটা ছবি সুন্দর, ও তো তিনটাতে তিন রকম ভাবে করেছে ভাইয়া। This is amazing. So I really I admire him, I love him, and ও প্রমাণ করেছে যে he is ready for film. Raj কিন্তু এটা প্রমাণ করেছে।
জায়েদ খানের সিনেমা
জায়েদ ভাই তার মতো করে একভাবে চলছে।
দেখেছেন?
জায়েদ ভাইটা এটা বড় ভাই, এটা ভালোবাসার জায়গা, ঠিক আছে। জায়েদ ভাইটাও একভাবে দেখেছি, কিন্তু জায়েদ ভাই তো অন্য প্রমোশন নিয়ে ব্যস্ত বেশি, সিনেমাটা করলে বেশি ভালো হবে।
আচ্ছা, শেষ প্রশ্ন আমার, সেটা হলো এই ঈদে 11টি সিনেমা মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে, আপনি জানেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি এটাও হয়তো জানেন যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাগৃহের সংখ্যা কত বর্তমানে। আপনার কাছে কি মনে হয় যে 150 বা 160টা সিনেমা হলে 11টি সিনেমা মুক্তি দিয়ে কোনো যৌক্তিক কারণ আছে, বা এটা কি আসলে কোনো সুইসাইড গেম কিনা প্রযোজকদের জন্য?
না না, বিষয় দেখেন, এটা ছিল না এইটুকু, মানে হল কিন্তু বাড়বে, আমি প্রিটি শিওর হল বাড়বে, কারণ সবাই হলমুখী হচ্ছে। সো এখন অনেক চ্যালেঞ্জ ফেস করা লাগবে একটু সময়, এবং এটা কিন্তু আমরা বলে আসছি বেশ কয়েকটা বছর ধরে। এবং দেখেন ছবি কিন্তু ফিরে এসছে, 11টা ছবি একটা ঈদে ছিলই তো না। সো গ্রোথ তো হচ্ছে ভাই, সব তো একদিনে হবে না, আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ,
যে আসলে শেকড়ের শেকড়টা কি?
এটা বলা যাবে না, সে করে সে করে এখন বলে দিলি তো সব ফাঁস হয়ে গেল। হ্যাঁ, সে করে সে করে, হ্যাঁ ভাইয়া, শিওর শিওর।
আমার একটা বিষয় জানার, সেটা হচ্ছে যে অনেকেই বলে যে আপনাদের মতো অভিনেতারা এই নাটকের প্ল্যাটফর্মটা ধীরে ধীরে ছাড়ার কারণে এই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনি এই জায়গা থেকে কি বলবেন?
না, আমাদের মতো অভিনেতারা নাটক ছাড়েনি, আমাদের মতো অভিনেতা তো অভিনয় ছাড়েনি।
নাটক নষ্ট হয়নি, নাটক নষ্ট হলো যদি বলি ইনটিউশন নষ্ট হয়েছে, যে ভিউ করার জন্য নাটক করা শুরু হয়ে গেছিল, এইটা হতে পারে না। এবং অনেক অগণিত অভিনেতা অভিনেত্রী শিল্পী তখন ছিল কিংবা এখনো আছে, যারা ওই সময় ভিউয়ের কারণে তাদের কাজ ছিল না, তারা কাজ করতে পারেনি অনেস্টলি। সো সেই স্ট্রাগল দেখে ওই মুহূর্তে আমি কিছু করতে পারছিলাম না, আমার একটু কষ্টদায়ক ছিল আমার জন্য, কারণ আমি সেটে একটি প্রাণ নিয়ে সবসময় কাজ করেছি, শুটিং করেছি, আমার সেটে একটা আনন্দ থাকতো, উল্লাস থাকতো সবাই। যেটা আমি বললাম যে সেটে আসার আগ পর্যন্ত ভালো গল্প দরকার, ভালো ডিরেক্টর দরকার, সেটে এসে ব্যস্ততা কখন বাসায় যাব, আমি ওরকম ছিলাম না। সো আমার ভিশনটা ডিফারেন্ট ছিল যে এই সেটটা তো আমার জন্য উৎসব, এই যে আপনারা সবাই এসছেন, না জানে কার কি লাইফে কি কি ব্যস্ততা, এর মাঝখানে তো এসছেন, সেই সময়টা তো মূল্যবান ভাই। অনেক ভালো গল্প হচ্ছে ভাই, এবং আরো হবে ইনশাল্লাহ। অনেক ধরনের গল্পের ভিতরে বলবো কাজল রেখা তো একটা এক্সাম্পল, তাই না? হচ্ছে তো, তো মানে এই একটা ফিল্ম তো অনেক কিছু বুঝিয়ে দিল আমাদেরকে, তাই না? এটা একটা সাকসেস সবার জন্য। সো অনেক গল্প কিন্তু হচ্ছে, এখন আমরা ওই ভালো গল্পটাকে চুজ করে আমরা দেখছি কিনা, সবাই পেট্রোনাইজ করছি কিনা, এই দায়িত্ব আবার আমাদের। ধর আমি কাজল রেখার নামটা বললাম, দেয়ালের দেশের নাম বলতে চাই, রাজকুমারের নাম বলতে চাই, ওমরের নাম বলতে চাই, সব সিনেমার নাম বলতে চাই। সো প্রত্যেকটা সিনেমায় তো একটা ভালো প্রয়াস নিয়ে করা হয়েছে না, তো একটা জমজমাট ঈদ যাচ্ছে, সবাই বলে কোন সিনেমা দেখেছো? আর অনেক মানে কয়েক বছর আগে কিন্তু এই প্রশ্ন ছিল না, কিন্তু অনেস্টলি কয়েক বছর আগে এই প্রশ্ন ছিল না ঈদের সময় যে কোন সিনেমা দেখেছো। এখন কিন্তু প্রতিনিয়ত সবাই প্রশ্ন করে এবার কোন সিনেমা দেখলা।